আমি এখন পদ্মবিলা রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করছি, আর আমার ঠিক সামনে আমার ছোট ভাই মামুন আছে। এই যে আপনারা মামুনকে দেখতে পাচ্ছেন, ওই যে মামুন হাই হাই দিচ্ছে। এটা হচ্ছে ওই যে আমরা ওই সামনে গাড়ি রাখছি, ওইখানে দুইটা ছাগল দেখা যায়, পদ্মবিলা রেলওয়ে।
দূর দূরান্তে কোনো মানুষ নেই এখানে।
আর আমরা এখন আসছি, এখন বাজে হচ্ছে একটা দশ বাজে, এখানে আসলে কোনো লোক নাই। আমি এখন আস্তে আস্তে এই ফুট ওভার ব্রিজে উঠবো, আর এইখান থেকে কেমন ভিউ দেখা যায় এটাই দেখব। তো সাথেই থাকুন, আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। আর এই পাশটা যদি দেখেন, এই যে এই রেল লাইনটা সোজাসুজি দেখেন, কিছু ওদের সিগন্যাল বাতি আছে, এগুলো জ্বলতেছে, লাল বাতি, একেবারে সোজা। আর এখানে এসে আরেকটা জিনিস খেয়াল করলাম যে এদের রেলওয়ে স্টেশনের প্রতিটা যে রেলের যেই পাতি বসানো আছে, এইটা সব ঝালাই করা, এটার কোনো জোড়া দেওয়া নয়, যার কারণে ট্রেন আসলে কোনো শব্দ হয় না। আমি এখন এই ফুটওভার ব্রিজে উঠবো মামুন, আমি আর মামুন এখন ফুটওভার ব্রিজে উঠতেছি।
আমি উঠেছি তোমার আগে, আমি একবার উঠছি।
ও, আমার আগে মামুনের উঠা শেষ, আসলে ও ফার্স্ট, আমার থেকে অনেক ফার্স্ট।
আমি উঠে গেলাম আবার।
ও আমার আগে এসে ও সব ঘোরা শেষ, ভিডিও করা শেষ।
ওরে আল্লাহ ভাই, যে কষ্ট এখানে। হ্যাঁ,
এটা যে কত উঁচুতে করা, আর এই ফুটওভার ব্রিজ তো আরো অনেক উঁচুতে, আসলে এখানে না আসলে বুঝতে পারবেন না, ভিডিওতে তো সব জিনিস ওইভাবে বোঝা যায় না।
অবশ্য এখানকার কিছু কর্ন আছে। কর্ন বলতে কি, এখানে খাওয়ার পানি খুবই সংকট।
আর আরেকটা জিনিসের খুবই কষ্ট পাচ্ছি, আমরা আসার সময় যদি পানি কিনে আনতাম, এখানে কোনো টিউবওয়েলের ব্যবস্থা দেখলাম না, এখানে কোনো পানি নাই, অন্য পাশে আছে কিনা বলতে পারবো না, আমরা তো এই পাশটায় রয়েছি।
আশেপাশে আমি জিজ্ঞাসা করলাম যে, তবে এখানকার ভিউ, এই সাইডটা দেখাও, খুব সুন্দর একটা ভিউ আছে।
আর এইখান থেকে যদি আপনাদের একটা ভিউ দেখায়, দেখেন আসলে কোনো রেলওয়ে স্টেশনে, বাংলাদেশের কোনো রেলওয়ে স্টেশনে এসে আপনি এরকম ভিউ পাবেন কিনা সেটার বিষয় আমার কষ্ট হয়ে গেছে। আসলে অনেক উঁচুতে, প্রায় তিন চারতলা বিল্ডিং এর সমান হবে। দেখেন এর ভিউটা দেখেন, কত সুন্দর একটা ভিউ দেখা যায়, যত দূর চোখ যাবে শুধু দেখতেই মনে চাচ্ছে। এই যে প্রাকৃতিক পরিবেশ, গাছপালা রয়েছে, সবুজে ভরা, দেখার মতো একটা জায়গা পদ্মবিলা রেলওয়ে স্টেশন।
এখান থেকে পড়লেও কাজ শেষ হয়ে যাবে।
আর আমরা অবশ্য এত উঁচুতে আছি, মানে নিচের দিকে তাকাইলেও কেমন একটা ভয় ভয় লাগে।
ভয় লাগে। তবে এদের একটা কি বলে
আর
ভবিষ্যৎ পরিকল্পনা আছে হয়তোবা, আমি যেটা মনে করছি এখানে এসকেলেটর দিতে পারে।
আর রেলওয়ে স্টেশনের আমি যদি মূল বিল্ডিংটা দেখাই, মূল বিল্ডিং এর সামনে ওদের আছে প্ল্যাটফর্ম, ওর ওইখানে উপরে লেখা আছে পদ্মবিলা জংশন। আরেকটা জিনিস, এখানে ওরা সোলার সিস্টেম করছে, এটা অবশ্য ভালো একটা দিক, অনেক সময় বিদ্যুৎ থাকে না।
এটা ভবিষ্যৎ পরিকল্পনা।
এখানে আরেকটা জিনিস আপনাদের দেখায়, ওরা এই যে আমরা যে সিঁড়ি দিয়ে উঠছি এর এই পাশটা ওরা খালি রাখছে, হয়তোবা এখানে চলন্ত যে সিঁড়িগুলো আছে ভবিষ্যতে হয়তোবা সেগুলোর ব্যবস্থা ওরা করবে। অবশ্য বুদ্ধিটা ভালো। আমি এখন নিচের দিকে নেমে যাচ্ছি। আমি ওই পাশ থেকে আসছিলাম, এখন আমি এই পাশ থেকে নামবো। নেমেই আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হব। মামুন, এই জায়গাটা এসে কেমন লাগে?
খুবই ভালো। অবশ্য আমাদের যশোরের জাংশন থেকে তুলনামূলক অনেক ভালো।
মানে যশোরের ভিতরে মানে সব থেকে ভালো স্টেশন এটা,
হ্যাঁ, আমার কাছে তাই মনে হলো, কারণ
যে যশোরের ভিতরে যশোরের ভিতরে এরকম স্টেশন আমি কখনো দেখিনি। আর মামুন অলরেডি হেলমেট মাথায় দিয়ে ফেলছে। আসলে হেলমেট মাথায় না দিয়ে উপায় নাই, রোদের খুব তাপ।
বর্তমানে যে রোদ পড়তেছে এখানে, হ্যাঁ মানে রোদের জ্বালায় আর কিছু করার নাই। আর আমার কাছে টোটালি ভালো লাগছে যে পদ্মবিলা রেলওয়ে জাংশন থেকে মানুষ সোজা ঢাকাগামী যে কোনো ট্রেনে যেতে পারবে, বা পদ্মবিলা থেকে তারা যশোর, খুলনা, ইভেন বেনাপোল তারা একটি সহজ ট্রানজিট ইউজ করে যেতে পারবে। মানে এটা খুবই তাদের জন্য একটা আশীর্বাদমূলক একটা স্থান এটা আমি মনে করি।
হ্যাঁ, মামুন ঠিকই বলছে, এই বিষয়টা আসলে একেবারে ভুলে গেছিলাম। এই পদ্মবিলা হয়ে আপনাকে ঢাকায় যেতে হবে, এই সোজা চলে গেছে ঢাকাতে, পদ্মা সেতু হয়ে ঢাকা।
পদ্মা সেতু হয়ে
আর যদি আপনি এই এই সোজাসুজি হচ্ছে আপনার যশোরে গেছে, যশোর ওইখান থেকে আবার খুলনাতে, খুলনা থেকে মোংলা সমুদ্র বন্দর আছে, এখান থেকে আপনি বেনাপোলে যাইতে পারবেন।
খুলনা, আবার খুলনা, যশোর,
তো এইটা আমি ভুলে গেছিলাম বলতে, এখন অবশ্য মামুনের মামুনকে অসংখ্য ধন্যবাদ মনে করায় দেওয়ার জন্য।
আবার যশোর থেকে বেনাপোল।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ, দেখা হবে আগামীতে কোনো নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগ ভিডিওতে। আজকের মতো এখানেই, Bye bye.
বাই।